হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আমি রেডি হয়ে মাঠ যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে। তো চলো মাঠ পৌঁছে কথা বলছি।
তো আমি এখন মাঠে পৌঁছে গিয়েছি। তো চলো আমি এখন মাঠ প্র্যাকটিস করব। তো প্র্যাকটিস করার পর কথা বলছি তোমাদের সঙ্গে।
মাঠ প্র্যাকটিস করে আমার ব্যায়ামগুলো কমপ্লিট, তাই আমি এখন বাড়ি ফিরছি। তো চলো বাড়ি পৌঁছে কথা বলছি।
তো মাঠ থেকে আমি এখন বাড়ি চলে এসেছি। তো চলো আমি এখন ফ্রেশ হবো, তারপর পড়তে বসবো। যদিও আজকে একটু কাজ আছে বাড়িতে, তো চলো কিছুক্ষণ পড়বো, তারপর বাড়ির সমস্ত কাজ করব।
বাড়ি এসে ফ্রেশ হয়ে আজকে দিনটা আমি কাঁচা হলুদ দিয়ে শুরু করলাম। যেহেতু মা বলে যে কাঁচা হলুদ নাকি আমাদের শরীরের অনেক জিনিস ভালো করে, যেমন ধরো স্কিনের কোনো দাগ থাকলে সেটা ঠিক হয়ে যায়। তো চলো আমাকেও মা দিয়েছে, তাই আমি খেয়ে নিলাম আজ। তো কাঁচা হলুদ খেয়ে আমি চলে এসেছি রুমে, আর এসে আমি পড়তেও বসে গিয়েছি। আর যেহেতু আজকে সকাল থেকে অনেক কাজ আছে বাড়িতে, তার জন্য আজকে আমি ঠিক করেছি যে আজকে রুটিনে বেশি কিছু রাখবো না, শুধুমাত্র এমসিকিউ বেসের কোশ্চেনগুলোই পড়বো। তো চলো আমি এখন এইগুলোই পড়তে থাকি, তারপর কথা বলছি তোমাদের সঙ্গে। সকালকার পড়াটা কমপ্লিট করে আমি ঘরগুলো মুছে নিচ্ছিলাম। যেহেতু এই কাজগুলোও করতে হবে, আর এই কাজগুলো না করলে মায়ের কষ্ট হবে, সেজন্য আমি ঘর মুছে নিচ্ছিলাম আর মা উঠোন নিকিয়ে নিচ্ছিল। যেহেতু আজকে আমাদের ইতু পুজো, সেই জন্য সমস্ত কাজই করতে হবে আজকে। ঘরগুলো মুছে শুকিয়ে যাওয়ার পর আমি আলপনা দিয়ে নিচ্ছিলাম। যেহেতু আজকে আমাদের পুরো বাড়িতে আলপনা দিতে হয়, সেই জন্য আমি আলপনা দিয়ে নিচ্ছিলাম। এরপর আমি স্নান সেরে ইতু পুজো করে নিচ্ছিলাম। যেহেতু মা আগে পুজো দিয়ে নিয়েছে, সেই জন্য সমস্ত জিনিসটাই সাজানো আছে, রেডি করা আছে, তাই আমিও ইতুকে জল দিয়ে তারপরই খাবো। যদিও আমাদের পরিবারের এটাই রীতি যে ইতু পুজোর দিন সমস্ত মেয়েদেরই ইতুকে জল দিয়ে ইতু পুজো করে তবেই খেতে পাবে। তো চলো আমিও করে নিলাম সেই কাজটা।
ইতু পুজো করার পর একটু প্রসাদও খেয়ে নিলাম। প্রসাদ খাওয়ার পর আমি গীতা পাঠ শুরু করলাম। আর আজকে গীতা পাঠ করে যেটা আমি শিখেছি যে এই তিনটে কোশ্চেন প্রতিনিয়ত যে মানুষ করবে নিজেকে, তারাই প্রকৃত মানুষ। যেমন হচ্ছে, আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমি কেনই বা এত কষ্ট পাচ্ছি, মৃত্যুর পর আমি কোথায় যাব, তাদেরকেই প্রকৃত মানুষ বলে গণ্য করা হবে। গীতা পাঠ শেষ করে আমি দুপুরে খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের আইটেম আমাদের।
সকালে আমি ঠিক করেছিলাম যে বাড়ির কিছু কাজ করে নিয়ে আমি পড়তে বসবো, যদিও সেটা হয়নি, কারণ আজকে বাড়িতে ঋতু পুজো ছিল আর ঋতু পুজোর দিন অনেক কাজ থাকে বাড়িতে, সেই সমস্ত কাজ কমপ্লিট করতে হয়। আর তাছাড়া আমার আর পড়তে বসা হয়নি। আর এখন আমি পড়তে বসবো। এখন পড়তে বসবো বলতে আমি একটা মক টেস্ট দেবো। যদিও আমার অনেক দিন থেকে মক টেস্ট দেওয়া হয়নি, তাই আজকে একটা মক টেস্ট দেবো, দেখবো কতটা নাম্বার উঠছে আমার। তো চলো মকটা দিয়ে নিই আমি। তো এখন বাজে 4:30, আমি 3:30-র সময় মক টেস্টটা শুরু করেছিলাম, এখন 4:30 বাজে। আমার মক টেস্টটা দেওয়া কমপ্লিট। তবে এখন আমি মক টেস্ট অ্যানালিসিস করিনি, তো সন্ধ্যাবেলায় মক টেস্ট অ্যানালিসিস করে তোমাদেরকে দেখাবো যে আজকে মক টেস্টে আমি কত নাম্বার তুলেছি। তো চলো।
আজ আমি ক্র্যাক পুলিশ বইটা থেকে প্রথম মকটা দিয়েছি। আর আমি প্রথমে কাউন্ট করতে ভুল করেছিলাম, আমার 48টা ঠিক হয়েছে আর 19টা মতো ভুল হয়েছে। আর এই দেখো মক টেস্ট দেওয়ার পর এই আমার খাতা, যদিও ম্যাথ করিনি, শুধু রিজনিংয়ে ভর্তি আমার খাতা। মক টেস্ট অ্যানালিসিস করার পর আমি ব্যায়ামটা শুরু করে দিয়েছিলাম, যেহেতু মা আজকে বাড়িতেই ছিল, যায়নি, তাই একটু টাইমেই শুরু করে দিয়েছিলাম। তো চলো ব্যায়ামগুলো আমি কমপ্লিট করে নিই, তারপর কথা বলছি। ব্যায়াম কমপ্লিট করার পর আমি রিভিশনটাও শুরু করে দিলাম। যেহেতু আজকে অন্য কোনো কিছুই ছিল না, তাই শুধুমাত্র আমার এমসিকিউ বেসের কোশ্চেনগুলো আমি সকাল থেকে পড়েছিলাম, তাই ওটাই আমি রিভিশন দিয়ে নিচ্ছি। চলো সেটাই আমি করে নিই, তারপর কথা বলছি তোমাদের সঙ্গে।
এখন আমার রিভিশনের পার্টটাও কমপ্লিট, আর আমি এখন যাব খাওয়া দাওয়া করতে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.